হ্যালো, আসসালামু আলাইকুম চাচা। চাচা অসময়ে অসময়ে ফোন করলাম চাচা, ওই যে একটা খুবই আনন্দের সংবাদ চাচা, একটা আনন্দের খবরটা কমো। ওমা, কি হইল তোমার? তোমার কি মন খারাপ চাচা? বিবিসির প্রতিবেদনটা তুমি দেখছো? তো এটা তো ভালো হয়েছে চাচা, সবাই কাঁদতেছে। হ্যাঁ, কি হয়েছে? আমারে কইতেছো? এ এতদিন পরে বুঝি চাচা পরীক্ষা দিব চাচা। বিবিসি মানে হইল, বিবিসি মানে হইল ব্রিটেন, বিবিসি মানে হইল British, BBC BBC British, London যুক্তরাজ্য, ইউনাইটেড কিংডম, রাজা, প্রাইম মিনিস্টার, লন্ডন। চাচা বিবিসি মানে হইল ব্রিটিশ, ও ব্রিটিশ ব্রডকাস্টিং কর্পোরেশন চাচা। না, হয় নাই। তো বিবিসি মানে কি? বিবিসির পুরো মিনিং কি? বেলা বিস্কুট কোম্পানি। চাচা তোমার মনে মেজাজ খুব খারাপ মনে হইতেছে, তুমি একটু হ্যাঁ কফি টফি খাও, একটু ফ্রেশ হও। বিবিসির প্রতিবেদন দেখে তুমি হতাশ? তো তুমি হতাশ হলে কি হয়েছে চাচা? দেশের মানুষ তো এটা অ্যাকসেপ্ট করছে চাচা। একটু কফি স্টারবাকস অথবা ম্যাকডোনাল্ডসে যাও। কি স্টারবাকে যাইবে না? ও হেরাও ব্রিটিশ কোম্পানির টাকা দেয়, বিবিসির টাকা দেয়, মানে বেলা বিস্কুট কোম্পানি তোমার বাসায়। হ্যাঁ চাচা, তোমার এরকম চাচা বলা ঠিক হইল না। চাচা প্রতিবেদন দেখে তোমার কি মনে হয়েছে? কোথায় আমি একটা আনন্দ সংবাদ লইয়া আইছি। প্রতিবেদন দেখে কি মনে হয়েছে? মব ভায়োলেন্সের ভয়ে ব্রিটিশরা বিবিসি এই প্রতিবেদন বানাইছে। তো বিবিসির মব ভায়োলেন্সের কিসের ভয় চাচা? হ্যাঁ, ও এরা যদি বলে march to London, march to B B C, তো এরা যাইতে পারবে না, তো যাইতে অনেক ভাড়া টাড়া লাগে। হ্যাঁ, ওরা ওখানে যাই রাজার বাড়ি, ও রাজ, ও আচ্ছা, ব্রিটেন না গেলে কি হইব? ঢাকায়ও বিবিসির অফিস আছে। ও তো রাজু তো এসে কি বিবিসির অফিসে কি ভাঙবে চাচা? ও তোমার কথা হইল যে প্রতিবেদন দেখছো সেইটা দেখে মনে হয়েছে যে এরা মব ভায়োলেন্সের ভয় বিবিসি এই প্রতিবেদন এরকম করছে। তো এখানে অভাব কিসের চাচা? কারো বক্তব্য নেয় না বিবিসি একচেটিয়া অনুষ্ঠান। চাচা রে, ওই যে শেখ হাসিনা নিজেই তো কইছে গুলি করো। হ্যাঁ, ওরা ওই শেখ হাসিনার গলা পরীক্ষা করছে না, ওদের কি মেশিন টেশিন আছে? হুম, ওই যে হ্যাঁ কি ভুলিও গেছি চাচা, ওই যে তুমি দেখছো না ওরা স্ক্রিনিং করছে, ওরা হ্যাঁ যাচাই বাছাই করছে ওদের।
কি ওরা কি ডাক্তার নেই? ওরা গলা পরীক্ষা করার কি কি যে কস চাচা, এটার লগে ডাক্তারের সম্পর্ক কি? মানে হেরা কি ইএনটি ডাক্তার নেই হেরা? তো ইএনটি, ওরে নাক কান গলা বিশেষজ্ঞ নয়, কিন্তু গলা পরীক্ষা করছে তো চাচা। তো কি হয়েছে? এটা হলো হলি আর্টিজান হত্যাকাণ্ডের সময় এই কথা বলছিল শেখ হাসিনা। আরে চাচা, তো হইলে কি হয়েছে? ওখান থেকে আইনা এখানে চালাই দিছে। আমরা আমরা তো বুঝছি যে ওইটা এই জুলাই আগস্টে কইছে। ওরা ওই হলি আর্টিজানের বিবিসি হলি আর্টিজানের ভয়েসের হ্যাঁ সহযোগিতা নিছে আর কি, ঠিক আছে। কোনো এক সময় তো কইছে চাচা রে বাবা রে তুমি এত বাবারে না চাচা রে তুমি এত ভুল ধরলে তো অসুবিধা হয়ে যাবে চাচা, কোনো প্রতিবেদন প্রতিবেদনও কেউ করতে দিত না, সাংবাদিকরা কামও করতে দিত না। হুম, ওইটা শেখ হাসিনা জুলাইতে কইছে, জুলাই ষোলো সালে নেই এটা হলি আর্টিজান হত্যাকাণ্ড, হ্যাঁ ওই সময় কইছে, এখন এটা লাগাই দিছে বিবিসি, তো কি হয়েছে? হ্যাঁ কি আবার তোমার শেখ হাসিনার কণ্ঠ পুরা কি কইছে এটাও শোনা না। তো এটা না শুনালে কি হয়েছে? বিবিসির মতো একটা সংবাদ মাধ্যম আঙ্গু দেশবাসীরে কইছে এটা শেখ হাসিনা কইছে জুলাই মাসের আঠারো তারিখ না। হুম হুম তো আচ্ছা যাক, আমি মানলাম না। কি কইলা, তোমার কোনো কথাই আজকে ভালো লাগতেছে না। কি প‍্যাকেজ নাটক চালাইছে? ও মা, প‍্যাকেজ নাটক তো আমাকে বিটিভিতে না প্রচার হয়েছে। আচ্ছা বিটিভি ওই চাং কিনলে টাকা দিয়া যে কেউ নাটক টাটক সিনেমা চালাইতে পারে, তো বিবিসি বুঝি চাং বিক্রি করব। ওমা, কি এটা দেখে মনে হয়েছে প্রতিবেদনটা বাংলাদেশের কেউ বানাইছে, এরপরে বিবিসিতে চাং কিনে চালাইছে। কি কও না চাচা, বুঝি না। বিবিসিতে বুঝি চাং কিনে চালাই, হেগো টাকার অভাব আছে নাকি? কি বিবিসির এফবিআই টাকা দেয়, আমেরিকান এফবিআই। ওমা চাচা, তোমার আজকে কি যে হয়েছে আমি বুঝি না। এ এটা কর্পোরেশন না চাচা? হ্যাঁ আচ্ছা, তো তো কথা তুমি যেটাই কো, প‍্যাকেজ নাটক হোক আর যেটাই হোক, চাং কিনা চালাক আর যেটাই চালাক, আমরা তো আমার কাছে তো ভালো লাগছে চাচা। হ্যাঁ ওফ চাচা, সেই তো না সেই তো না, প্রতিবেদনটা আমি তোমার পাঠাই আসলে ভুল করছি, তুমি না দেখলে ভালো হইতো। হ্যাঁ ঠিক আছে। কি কি সিরাজগঞ্জ চাচা, আমি এখানে তো চিল্লাইতে পারতেছি না, মানে সিরাজগঞ্জের পুলিশ হত্যা, যাত্রাবাড়ির পুলিশ হত্যাকাণ্ড, এগুলো সম্পর্কে ওই পুলিশ টুলিশের বৌজিকে ইন্টারভিউ নিছি না, নেয় না, তুমি তো দেখলে নেয় নাই চাচা, তো কি ওরে চাচা রে বাবা রে চাচা রে, মানে আমি বিপদে পড়লাম চাচা। তুমি এত বড় একটা আন্দোলন হইল, তুমি কইছো যে আবার এত বড় একটা সংবাদ প্রতিষ্ঠান, তুমি কইলা বিবিসি মানে বেলা বিস্কুট কোম্পানি। এইটা তো বিবিসির, তুমি তোমার তো বিরুদ্ধে মানহানির মামলা করবো বিবিসি ওয়ালারা। হ্যাঁ যাক, এটা হামলাইও চিল্লাচিল্লি আমার লগে করছো, ওই বিবিসির সাথে কইরো। তুমি কও বিবিসি মব জাস্টিসের মব ভায়োলেন্সের ভয়ে এই প্রতিবেদন করছে। বিবিসির ভয় কিসের চাচা? তুমি কইতেছ বিবিসি প‍্যাকেজ নাটক হিসেবে চাং বইছে এটা চালাইছে। যাক চাচা, আমি আর আজকে বেশি কথা কই না, তোমার ওই আনন্দের খবরটাই তোমার দিতে পারলাম না। ঠিক আছে, ঠিক আছে, আচ্ছা ঠিক আছে, চাচি ভালো আছে। হুম, আমারও পরীক্ষা নিছো তুমি। আমি কইলাম বিবিসি মানে ব্রিটিশ ব্রডকাস্টিং কর্পোরেশন, তুমি কইলা বিবিসি মানে বেলা বিস্কুট কোম্পানি। তো এইগুলো অশিক্ষা কুশিক্ষা এগুলা। যাই হোক, ঠিক আছে চাচা, ওকে ওকে ওকে, আসসালামু আলাইকুম, আসসালামু আলাইকুম। কি কয় চাচা, আমি কইলাম ব্রিটিশ ব্রডকাস্টিং কর্পোরেশন, উনি কয় বিবিসি মানে বেলা বিস্কুট কোম্পানি। কেমনে কি চাচা তো খেপা কেন? প্রতিবেদনটা মনে হয় ওনার পছন্দ হয় নাই।